হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো আমি তোমাদের আমার কিছু জুয়েলারি কালেকশন। দেখো, এই যে চলে এসেছি আমি আমার জুয়েলারি কালেকশনগুলো নিয়ে। তো চলো তোমাদেরকে আমি সব কিছু আনিনি, কিছু অল্প নিয়ে এসেছি, কারণ বাড়িতে সব থাকে না, তো ওই জন্য অল্প কিছু দেখাচ্ছি। তো প্রথমেই দেখাই আমি একটা আংটি। তো আমি ভিডিও ফটো দিয়ে দেবো, আংটিগুলোর ফটোটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? আংটির ফটো দিয়ে দেবো। তো দেখো, এই হচ্ছে আংটিটা, কেমন হয়েছে বলো। আর তারপরেই চলে আসছি আমি একটা কানের, এই যে হচ্ছে কানেরটা, এই যে কানেরটা, আমি হচ্ছে কানেরটা, আমি কানেরটা করবো। তারপরে চলে এসছে একটা হাতের বালা, এই হচ্ছে একটা হাতের বালা, দেখো এই হচ্ছে বালাটা, ডিজাইনটা। আমি প্রত্যেকটার ভিডিও, এই হচ্ছে হাতের বালাটা, দেখো পরে দেখিয়ে দিই। তারপর চলে এসেছি আরও দুটো বালা, মানে একই ডিজাইনের দুটো বালা। হ্যাঁ, তো এই বালা দুটো তো আমার ভীষণই পছন্দের, ঠিক আছে? একই ডিজাইনের দুটো বালা, দেখো এই যে, এই হচ্ছে বালা দুটো, এই যে দেখো ডিজাইনটা। আর পুরো বালার সাইড দিয়ে, পুরো বালার একদম চারি সাইডে এরকম ডিজাইন দেওয়া আছে। তো কেমন হয়েছে বালাটা তোমরা বলো। হ্যাঁ, দেখেই আছে, ঠিকই আছে। দেখো কেমন হয়েছে। তারপরে চলে আসি একটা চেন, এই যে চেনটা দেখো, এটা দেখেছ? হ্যাঁ। তারপরে চলে আসি একটা নেকলেস, এই যে নেকলেসটা, তো আমি তোমাদেরকে নেকলেসটা পরে দেখাচ্ছি, আর এই নেকলেসের প্রত্যেকটা জিনিসের ফটো দিয়ে দেবো, তোমরা দেখে নিও। একটু ক্লোজ কর। দেখো এই যে হচ্ছে নেকলেসটা, আমাকে পরে কেমন লাগছে। এটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্রত্যেকটা জিনিসের আমি তোমরা দেখে নিও চাইলে ডিজাইনগুলো। Bye bye.